হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার ইউটিউব চ্যানেলের যদি কোনো ভিডিও খুব ভালো র্যাঙ্কিং করছে প্রথম অবস্থাতে, কিন্তু মাঝপথে এসে সে ভিডিওটার ভিউজ কমে গেছে, তখন আপনি সে ভিডিওটাকে কিভাবে এসইও করার মাধ্যমে পুনরায় আবার এটার ভিউজ বৃদ্ধি করবেন সেই টেকনিকটা আজকে আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তা আমাদের এই চ্যানেলের দেখুন এই ভিডিওটা আছে, যেমন এই চ্যানেলের এই ভিডিওটা আছে, সেটা প্রায় উনিশ হাজার সামথিং সেটা কিন্তু ভিউ হয়ে গেছে, ঠিক আছে। তো সেটা দুই হাজার তেইশ সালে আমাদের কি হয়েছিল, এটা তেইশের আগস্ট দশই আগস্ট সেটা পাবলিশ করা হয়েছিল, তার মধ্যে সেটা উনিশ হাজার ভিউজ কাউন্ট করেছে। তো আমরা দেখব এই ভিডিওটার যদি আমরা একটু অ্যানালাইসিসটাতে যাই, আমরা এখানে গিয়ে যদি অ্যানালাইসিসে যাই, দেখুন ভিডিওটার কিন্তু ভালো পারফরমেন্স করছে। সেটা এই চ্যানেলের জন্য ছয় ছয়শো উনিশ ঘন্টা সামথিং কিন্তু কাউন্ট করেছে এবং সাবস্ক্রাইবার খুব ভালো এসেছে। কিন্তু ভিডিওটা দেখুন যে এখন বর্তমানে যদি আমি ভিডিওটা দেখি, দেখুন last twenty last forty eight hour মানে আটচল্লিশ ঘন্টাতে মাত্র ষোলোটা ভিউজ হয়েছে। তার মানে এই ভিডিওটার এখন ভিউজ খুব কমে গেছে। যদি আমি একটু দেখি যে লাস্ট এক ঘন্টায় কয়টা ভিউজ হয়েছে, দেখুন শুধু লাস্ট এক ঘন্টা শুধুমাত্র একটা ভিউজ হয়েছে, যা এই চ্যানেলের জন্য এই র্যাঙ্কিং ভিডিওটা কি হয়ে গেছে, খুব সমস্যা। তো এখন আমরা দেখব যে এই ভিডিওটাকে কিভাবে এসইও করার মাধ্যমে কিভাবে পুনরায় আবার আমরা ভিউজ ফিরিয়ে আনতে পারি সবকিছু। তো আমরা যদি একটু নিচে দেখি যে এটার যে অ্যাভারেজ যে রেট কত আছে বত্রিশ পয়েন্ট ফোর এবং ডিউরেশন ভিউজ অ্যাভারেজ হচ্ছে ওয়ান পয়েন্ট ডাবল ফাইভ। তো আমরা যদি এটাকে রিটেনশনটা একটু দেখি যে এটাতে কি অবস্থায় আছে, হ্যাঁ এটা কিন্তু যারা দেখতে পায়, যারা দেখতে শুরু করে তারা কিন্তু খুব ভালোভাবে এটা দেখে এবং সবটা ভিডিওই দেখে, ঠিক আছে। যে তাই আমরা যদি এটাতে দেখি যে এখানে ভিউয়াররা আসে এবং সব ভিডিওটাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু মনোযোগ সহকারে দেখে। তো এখন আমরা এই ভিডিওটার ভিউজ কিভাবে বৃদ্ধি পাওয়া যায় সেই জন্য আমরা কি করব, এটাকে এখন আমরা কাস্টমাইজ করব, অর্থাৎ এডিট করব। যদি আমি এই ভিডিওটার যদি আমি আমরা দেখি যে এই ভিডিওটা এটাই হচ্ছে কিন্তু সেই ভিডিওটা, এখন বর্তমানে আমাদের এসইও স্কোর কত আছে, তো আমরা যদি এটা দেখি যে ভিডআইকিউর দ্বারা যদি আমরা দেখি যে এটার এসইও স্কোর আছে সেভেন পয়েন্ট ফোর, অর্থাৎ সরি সেভেন্টি ফোর। তো এটা এসইও খুব ভালো ভালো অবস্থানে আছে, কিন্তু তারপরও কিন্তু আমাদের এটার ভিডিওর ভিউজ বৃদ্ধি পাচ্ছে না। দেখুন, এটা যদি আমরা কমেন্ট সেকশন কমেন্ট সেক্টরে যাই, কিন্তু ভালো কমেন্ট কিন্তু আছে, কিন্তু এই ভিডিওটা বর্তমানে এটার ভিউজ কিন্তু এটা বাড়ছে না। তো এই জিনিসটাই আমরা দেখব যে এসইও করার মাধ্যমে আসলেই কি একটা চ্যানেলের ভিডিওকে আবার পুনরায় ভিউজ বৃদ্ধি করা যায়, সে জিনিসটা কিন্তু আজকে আমরা দেখব। তো প্রথমে দেখে নেই যে এই চ্যানেলের মধ্যে মানে এই ভিডিওটার মধ্যে কি কি বলছিল। তো আমরা দেখলাম যে ট্যাগ পাঁচটা ট্যাগ ঠিক আছে, পাঁচেতে পাঁচ, তারপর হচ্ছে ট্যাগ ভলিউম পাঁচেতে চার, এবং হচ্ছে কিওয়ার্ড ইন টাইটেল পাঁচেতে পাঁচ, সব কিছু কিন্তু এখানে ভালো পারফরমেন্স হয়েছে। তো কিন্তু এখানে যায় দেখুন পঞ্চাশতে পঁচিশ পাইছে, এটাও কিন্তু খুব ভালো। তো যদি এখানে যদি আমরা দেখি যে কি কি মিস্টেক আছে, দেখুন তার টাইটেলটা খুব লং হয়ে গেছে, ডিসক্রিপশন খুব শর্ট হয়ে গেছে, এবং তার ক্লোজ ক্যাপশন নাই, রিপ্লাইড কোনো কমেন্ট নাই, ঠিক আছে। তারপর হচ্ছে তার মনিটাইজেশন এই চ্যানেলে এখনো এনাবল হয় নাই, তারপর হচ্ছে পিন কমেন্ট নাই, তারপর হেডার কমেন্ট নাই, এইগুলো কিন্তু আমাদের কিন্তু নাই। তো এই চলুন এই চ্যানেলটা, এই যে ভিডিওটা আছে সেটা আমরা আজকে এডিট করে দেখাবো। তো আমরা প্রথমে আমাদের এই চ্যানেলে চলে গেলাম, যাওয়ার পরে আমরা এখানে চলে আসি, আসার পরে এখান থেকে এই ভিডিওটা কিন্তু আমরা কি করব, এডিট করব। দেখুন এটা কিন্তু নয় হাজার ভিউজ, উনিশ হাজার ভিউজ আছে অলরেডি। তো আমরা প্রথমে এই যে এডিট অপশন, যে পেন্সিলটা, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই পুরোটা আবার কি করব, আমরা চেঞ্জ করব। যদি আমরা দেখা যায় যে এখানে ডেসক্রিপশনে কোনো কিছু কিন্তু দেওয়া নাই এবং টাইটেলে যে টাইটেলটা আছে আমরা এটাকে চেঞ্জ করে দেব। তো চেঞ্জ করার আগে প্রথমে আপনাকে কি করবেন যে আপনি যদি আপনার নিজের অথবা বাইরের কাজ করে থাকেন, এই বিষয়টি অর্থাৎ যে টাইটেল আছে সেগুলো কপি করে কিন্তু আপনি কি করবেন, রেখে দিবেন। তো আমি একটা নোটপ্যাড কপি করে নোটপ্যাড রাখতেছি, এই নোটপ্যাডটার ভিতরে আমি এই টাইটেল কপি করে রেখে দেব, যে বায়ার যাতে প্রথমে বায়ারকে যাতে বলতে পারেন যে তোমার এই টাইটেল কিন্তু ছিল, হুম তোমার এই টাইটেলটা ছিল। তো আমি এখানে লিখে দিচ্ছি টাইটেল, টাইটেল যে তোমার টাইটেল এটা ছিল, এবং স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু এটা রেখে দিবেন যে তোমার আর এই জিনিসগুলা কিন্তু নাই, ঠিক আছে। এগুলা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন বায়ারের জন্য, কারণ পরবর্তীতে আপনি এটাকে আবার এডিট করার পরে অর্থাৎ এসইও করার পরে কিন্তু বায়ারকে আবার দেখাতে হবে যে তোমার এই পরিবর্তন আমি করেছি। তো আমরা এখানে চলে আসি, চলে আসার পরে তার ডেসক্রিপশন ছিল, আমরা ডেসক্রিপশনটা কপি করে নেই যে তোমার ডেসক্রিপশন ছিল শুধুমাত্র একটু, তোমার কোনো ডেসক্রিপশন ছিল না, ঠিক আছে। আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে লিখে দিলাম যে ডেসক্রিপশন ছিল তোমার এটা।
এটা ছিল, এবং তার যে ট্যাগ কোনটা ছিল আমরা দেখি, ট্যাগ তার কোন কোন ট্যাগগুলো আছে আমরা যদি একটু যাই এখানে দেখুন তার ট্যাগ কোনো আমাদের র্যাঙ্ক পাইছে কিনা দেখি যে হ্যাঁ, এই তার কিন্তু এই ট্যাগগুলা কিন্তু র্যাঙ্ক পেয়ে গেছে, ঠিক আছে, বিডাইকিউতে র্যাঙ্ক পেয়ে গেছে। তো আমরা কি করব, এই ট্যাগগুলা কিন্তু সবগুলাকে কপি করে আমরা কিন্তু এই ট্যাগগুলা যেগুলা র্যাঙ্কিংয়ে পেয়েছে অবশ্যই সেই ট্যাগগুলাকে আপনাকে তার কিতে দিতে হবে, তার চ্যানেলে এই ভিডিওটাতে কিন্তু দিয়ে দিতে হবে। তা আমি এগুলা কপি করে রেখেছি, আমি এই ট্যাগগুলা দেব তার সাথে এবং অন্য ট্যাগও কিন্তু আমি ইউজ করব। তো এখন আমরা এখানে চলে যাই, যাওয়ার পরে আমরা এখানে চলে আসি। এই দেখুন এই তার ট্যাগগুলা কিন্তু যেগুলা র্যাঙ্ক পেয়েছে সেগুলা কিন্তু আপনি কাটবেন না, এই ট্যাগগুলা রেখে দেবেন। আপনি চাইলে নতুন করে ট্যাগ এখানে অ্যাড করতে পারেন, যেই ট্যাগগুলা তার র্যাঙ্ক করে নাই সেই ট্যাগ ট্যাগগুলো আমরা কেটে দেব। তো আমরা এই ভিডিওটার প্রথমে বলি আরেকটা কথা, যদি আপনি video seo করেন, হ্যাঁ এসইও করেন তাহলে পাবলিক রেখেই কিন্তু আপনি এসইও করবেন, ঠিক আছে। তার পরবর্তীতে কি হবে না, যদি প্রাইভেট করেন তাহলে কিন্তু আপনার ভিউজ চ্যানেল থেকে এই ভিডিওটা যে পরিমাণ ভিউজ কাউন্ট করেছে তার থেকে কমে যেতে পারে। তাই আপনি কি করবেন, পাবলিক রেখেই আপনি ভিডিওটা এডিট করার চেষ্টা করবেন। তো আমি কি করতেছি, এই ভিডিওটাকে এডিট করার জন্য আমি ডেসক্রিপশন এবং হচ্ছে টাইটেল সব কিছু আগে থেকে লিখে রেখেছি, আমি এখন সেগুলো জাস্ট দিয়ে দেব, কারণ আপনাদের যাতে সহজ হয় সেজন্যই কিন্তু আমি এগুলা দিয়ে দিলাম। তো আপনারা বলতে পারেন যে আপনি এই টাইটেল এবং হচ্ছে ডেসক্রিপশন কিভাবে লিখেছেন। তো আমি সেটার কথা বলবো যে আপনি এই ভিডিওটা যে রিলেটেড, এই ভিডিওটা যে রিলেটেড, যেমন প্রণালী, এখানে আছে প্রণালী মনে রাখার সবচেয়ে সহজ টেকনিক, অর্থাৎ এই ভিডিওটা যেই টপিকস নিয়ে লেখা সেটা সেই কিওয়ার্ডটা ধরে আপনি ইউটিউবেতে সার্চ করবেন এবং দেখবেন যে এই রিলেটেড যারা ভিডিও তৈরি করেছে তারা কোন ধরনের টাইটেল এবং কোন ধরনের ডেসক্রিপশন এবং কোন ধরনের ট্যাগ ইউজ করেছে, সে সেখান থেকে আপনি কিছুটা কিছুটা কপি করে নিয়ে আপনার মতো করে একটা ইউনিক টাইটেল এবং ডেসক্রিপশন তৈরি করবেন। আমি দেখাচ্ছি বিষয়টা। মনে করেন যে প্রণালী মনে রাখার সবচেয়ে সহজ টেকনিক। দেখুন এখানে কিন্তু একটা কিওয়ার্ড আছে যেটা লিখে মানুষ প্রায় সার্চ করে, যেমন প্রণালী বিসিএস শর্টকাট। আপনি চাইলে এই ধরনের ট্যাগগুলা কিন্তু ইউজ করতে পারেন, এখান থেকে কিন্তু এই ট্যাগগুলা ইউজ করতে পারেন। তো আমি এই ট্যাগটা ওখানে রেখে দিয়েছি, এই ট্যাগগুলা রেখে দিচ্ছি।
তো আপনি কি করবেন যে এই যে চলে আসছে যে যে আমাদের অর্থাৎ আমরা যে টপিক্সটা নিয়ে আলোচনা করতেছি সেই টপিক্সটা অনুযায়ী কিন্তু তাদের ভিডিওগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে, তাদের ভিডিওগুলো কিন্তু আসতেছে। এই দেখুন আমার এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কে আছে, কিন্তু তারপরেও আমার ভিউজ হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা ইউটিউবের অ্যালগরিদম। হুম অ্যালগরিদম আপনাকে কি করছে, এটা মানুষের কাছে শো করছে না, অথবা যারা এই কিওয়ার্ড লিখে সার্চ করে সে পরিমাণ সাজেস্ট করতেছে না। তো কেন ইউটিউব একটা ভিডিওকে মানে পাবলিকের সামনে সাজেস্ট করতেছে না বা মাঝপথে কেন থেমে যায়, এই নিয়ে আমার এই চ্যানেলে একটা বিস্তারিত একটা ভিডিও আছে, আশা করি ওই ভিডিওটা আপনারা দেখে আসবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোন কোন কারণগুলোর কারণে আপনার ভিডিও র্যাঙ্কে আসতেছে না। মানে র্যাঙ্কে প্রথমে ছিল কিন্তু র্যাঙ্ক থেকে এখন বর্তমানে ভিউজ কমে গেছে, কোন কারণগুলোর কারণে, ঠিক আছে। এসইও ভালোভাবে করেছেন, টাইটেল সুন্দর, তারপর হচ্ছে আপনার যে থাম্বনেইল সুন্দর, কিন্তু তারপরও ভিউজ হচ্ছে না। এর কারণগুলো নিয়ে এই চ্যানেলে ভিডিওটা আছে, আপনারা দেখে আসবেন। আজকে আমরা দেখব শুধুমাত্র যে ভিডিওটাকে কিভাবে এসইও করতে হয়। তো আমরা এখানে চলে গেলাম, চলে যাওয়ার পরে আমরা এই টাইটেলটাকে আমরা একেবারে কি করব, এই টাইটেলটাকে আমরা মুছে দেব, এই টাইটেলটাকে আমরা মুছে দেব। মুছে দিয়ে আমরা যে নতুন করে টাইটেলটা লিখেছি সেই টাইটেলটা দেব। তো আমরা এই টাইটেলটাকে দিয়ে দেব। আমি এই টাইটেলটা এখান থেকে কপি করতেছি, এই টাইটেলটাকে আমি এখানে অ্যাড করে দেব। ওকে, অ্যাড করে দেব। তো দেখুন আমার এখানে কি আছে, প্রণালী মনে রাখার জাদুকরী উপায়। আমি এখানে এসে আমি একটা কি দিতে পারি, পাইপ দিতে পারি। ওকে, পাইপ দিলাম। তারপর সবচেয়ে সহজ উপায়ে প্রণালী এবং চ্যানেল মনে রাখা, তো আমি এখান থেকে একটু কেটে দিয়ে দিই, হুম সবচেয়ে কেটে দিয়ে দিলাম। আচ্ছা, প্রণালী ও চ্যানেল মনে রাখার সবচেয়ে টেকনিক। ওকে, আমার এতটুকুই থাকুক। আচ্ছা, এখন আমি কি করব, এখন আমি এই যে যে টাইটেলটা আছে এটাকে কপি করব। কপি করে নিয়ে আমি এই টাইটেলটাকে কেটে দেব, এই টাইটেলটাকে কেটে দেব, অথবা চাইলে আপনি এটাকে রাখতে পারেন। রাখার পরে আপনি চাইলে কি করতে পারেন, এই টাইটেলটাকে অর্থাৎ যেই টাইটেলটা বর্তমানে আপনি এখন করেছেন সেই টাইটেলটা আমরা কি করে দিলাম, এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে আমি কিছু ডেসক্রিপশন দেব। অবশ্যই ডেসক্রিপশনটা আপনি এসইও ফ্রেন্ডলি করে নিতে হবে। তো আমরা কিভাবে এসইও ফ্রেন্ডলি একটা ডেসক্রিপশন লিখতে হয় সেটা নিয়ে আমার টিউটোরিয়াল আছে এই চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। এখন আমরা কি করব, এই ডেসক্রিপশনটা এখানে দিয়ে দিলাম। ওকে, ডেসক্রিপশনটা দেওয়া দেওয়ার পরে আমরা কিছু হ্যাশট্যাগ হ্যাশট্যাগস ব্যবহার করব এখানে। তো আমি এই হ্যাশট্যাগসগুলো আগে থেকে আমি করে রেখেছি, আপনারা চাইলে আপনাদের এই যে মানে এটা আছে, এই যে টাইটেলটা আছে, এই টাইটেলটাকে কপি করে এখান থেকে র্যাপিড টেক্সট, হ্যাঁ র্যাপিড টেক্সট এই যে র্যাপিড ট্যাগ, এইটাতেও কিন্তু আপনারা কি করতে পারেন, এই টাইটেল অনুসারে কিন্তু আপনারা হ্যাশট্যাগ জেনারেট করতে পারেন। তো আমি এখানে যদি দিই তাহলে দেখুন আমাকে সে কি করতেছে, দেখুন এখানে কিন্তু অনেকগুলা কি করতেছে, আমাকে ট্যাগ দিয়ে দিচ্ছে, হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে। আপনি চাইলে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমরা এখন কি করব, আমরা এখানে গিয়ে চলে গেলাম, চলে গিয়ে আমরা এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগ তো আমি ব্যবহার করব এইগুলো, আমি এইগুলোকে কপি করে এখান থেকে কপি করে জাস্ট এখানে দিয়ে দিলাম। ওকে, এখানে দিয়ে দিলাম। আমি এখন কি করব, আমি একটু নিচে চলে যাব। নিচে এসে দেখুন আমাকে এখানে থাম্বনেইল আছে কয়টা, আমার থাম্বনেইল আছে কিন্তু একটা। তো আমি এই থাম্বনেইলটাকে চেঞ্জ করে দেব। এই থাম্বনেইলটাকে চেঞ্জ করে দেওয়ার পরে আমি দেখুন এখানে একটা আছে টেস্ট অ্যান্ড কম্পেয়ার, আমরা যদি এটাতে দিই তাহলে মানে কি আমরা তিনটা ইয়া দেব, কি জানি কয়, তিনটা থাম্বনেইল দেব। এই ভিডিওটার জন্য তিনটা থাম্বনেইল দেব। সেই থাম্বনেইলটাকে বলা হয় অ্যাবি টেস্ট থাম্বনেইল। অর্থাৎ আমরা ইউটিউব দিয়ে দেখব যে কোন থাম্বনেইলটাতে আমাদের বেশি কি আসে, ভিউজ চলে আসে, সেই জিনিসটা আমরা কিন্তু এই জন্য তিনটা থাম্বনেইল ইউজ করব এই ভিডিওটাতে, ঠিক আছে। তো এটা করার জন্য আমরা আগে যেই থাম্বনেইলগুলো যে ইউজ করেছি সেই থাম্বনেইলগুলো আমরা দুইটা, আরও দুইটা থাম্বনেইল আমি বানিয়ে রেখেছি, সেখানে চলে যাব। এই দুইটা আমি কিন্তু থাম্বনেইল কিন্তু কি করেছি, তৈরি করে রেখেছি। তো এই দুইটাকে আগে প্রথমে আমি এসইও করে নেব। সেই জন্য আমি এটাকে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করে এই যে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে গিয়ে আমি এখানে ডিটেলস, ডিটেলসে আসার পরে দেখুন আমার এটা কিছু করা যায় না, সেজন্য আমি কি করব, এটা রিনেম করে দেব। এখান থেকে এটাকে রিনেম করে দিলাম, আবার এটা থেকে রিনেম করে দিলাম। কিন্তু আপনি চাইলে এটাকে এসইও করতে পারবেন। ইন্টারনাল ইন্টারনাল এসইও করার জন্য আপনাকে যে প্রপার্টিসে যেতে হবে, যে এখান থেকে ডিটেলসে গেলেই কিন্তু আপনি পাবেন। কিন্তু এটা পিএনজি মোডে আছে, সেহেতু আমার এইটা ভিতরে আমি এসইও করতে পারলাম না। তো কিভাবে একটা ছবি এবং ভিডিও এসইও করবেন সেক্ষেত্রে কিন্তু এই চ্যানেলে আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো এটাকে চাইলে আপনি এই ছবিগুলোকে জেপিজি মোডে যদি নেন তাহলে কিন্তু পারবেন। মনে করেন যে আমার এটা একটা জেপিজি মোড, যদি আমি এটা দেখি যে কোন মোডে আছে, প্রপার্টিজ, এটা জেপিজি। এই দেখুন ডিটেলসে গিয়ে যে টাইটেল, টাইটেলের এখানে আপনি চাইলে আপনার এই যে টাইটেলটা দিয়ে দিতে পারেন এবং ট্যাগের এখানে ট্যাগ দিতে পারেন, তারপরে অ্যাপ্লাই, তারপর হচ্ছে ওকে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এসইও হয়ে যাচ্ছে। তো আশা করি এই ছবিগুলো যদি আপনি জেপিজি মোডে করেন তাহলে আপনারা ভিতরে এসইও করতে পারবেন। তো আমরা এখন চলে গেলাম, কোথায় চলে গেলাম, আমরা এই চ্যানেলে চলে আসলাম। এখন আমরা থাম্বনেইল তিনটা দেব, সেজন্য এই থ্রি ডট যে ডট অপশন আছে থ্রি ডট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে হচ্ছে টেস্ট কম্পেয়ার, আমরা কম্পেয়ার করব যে কোনটাতে আমাদের ভালো হয়, ঠিক আছে। এখানে আমি যে অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি ডেস্কটপ থেকে আমার আরও দুইটা যে আছে এটা আমরা দিয়ে দিলাম। ওকে, ছবিগুলা আমরা এখানে দিয়ে দিলাম।
এটাতেও আমি দিয়ে দেব। তো ইউটিউব কি করবে, আমার কি করবে, এইটা কিছু সময় এই ব্যানারটা রাখবে, আবার কিছু সময় এই ব্যানারটা রাখবে, ঠিক আছে? এই দুটো ব্যানার কিন্তু রাখবে। তো আমি কি করলাম, এটাকে ডিলিটই করে দিই, আমি এটাকে ডিলিট করে দিলাম বা এটাকে চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে আমি এটাই দিয়ে দিই। ওকে, যে ইউটিউব আমার এই যে থাম্বনেইলগুলো সেগুলো সে শো করবে একটার পর একটা। বা এরপরে আমি ডান করব, ডান করে দিলাম। ইউটিউব কিছুক্ষণ বাদে বাদে আমার এই থাম্বনেইলটাকে চেঞ্জ করে কিন্তু আমাকে এগুলোকে সে দেখাবে। এখন আমি একটা প্লেলিস্ট আমাকে গঠন করতে হবে, তো আমি এখানে প্লেলিস্ট গেলাম, এই যে চাকরি প্রস্তুতি, এই প্লেলিস্টের আওতায় আমি এটা দিয়ে দিলাম। ওকে, ডান। তারপরে এখান থেকে থাকবে no it is not made Kate, এটা এটা কিট, এটা দিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাব এখান থেকে আর একটু নিচে চলে যাব, এখানে চলে আসব। এখানে আসার পরে আমরা কি করব, এখানে আসার পরে আমরা এই যে যে ট্যাগগুলো আমাদের র্যাঙ্ক পায় নাই সেই ট্যাগগুলো আমরা কি করে দেব, কেটে দেব। হুম, আমি এই ট্যাগগুলো কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি নতুন ট্যাগ দেব। ওকে, এর সাথে আমি নতুন কিছু অ্যাড করব। তো আপনি কি করবেন, এই যে আপনার যে টাইটেলটা আছে সেটাকে আপনি কপি করবেন, কপি করে একটা ট্যাগ করবেন। এই টাইটেলটা দিয়ে আমাদের ট্যাগ করতে হবে। ট্যাগ করলাম, আমরা টাইটেলটাতে চলে যাই আর এইখানে একটা ট্যাগ করব, যেমন প্রণালী চ্যানেল, আমরা এটা করি একটা, অর্থাৎ আপনার যে টাইটেলটা কিন্তু আপনার থাকা লাগবে, হ্যাঁ টাইটেলটা কিন্তু আপনার ট্যাগে থাকা লাগবে। আমরা এটা দিয়ে দিলাম। এখানে লক্ষ্য করুন আপনার কতটা ওয়ার্ড আর দেওয়া যায়, আপনি সম্পূর্ণই চাবেন দিয়ে দেওয়ার জন্য। তো আমি এটা করলাম, করার পরে এটা দিলাম। আপনি দেখেন এখান থেকে বিশটা হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আরও আমরা চারটা দেবো, বিশটা ট্যাগ দেবেন, কমপক্ষে বিশটা ট্যাগ আপনারা এখানে দিবেন। আমরা এখান থেকে দিয়ে দিই পক প্রণালী, আমাদের এটা পাবলিক, এ দেখুন এটা কিন্তু পাবলিক, এখান থেকে পাবলিক এবং প্রাইভেট থাকে, আপনি অবশ্যই পাবলিক মোড রেখেই কিন্তু এটা করবেন। তারপরে আমরা ইন্ড স্ক্রিনটা দেব, দেখুন এই দুটো দেওয়া আছে, আমাদের যেগুলো দেওয়া নাই সেগুলো কিন্তু আমরা দেব। তো ইন্ড স্ক্রিনে আমি দিয়ে দিলাম, ইন্ড স্ক্রিনে দিয়ে দেব, এটা একটু নিচে নামিয়ে নিয়ে আসবো এবং হচ্ছে আমরা এখান থেকে এখান থেকে দেখি কি দেওয়া যায়, এটা দিলাম, আর এখান থেকে দিয়ে দিলাম জন্মসাল। ওকে, দিয়ে দিলাম। এখন এগুলাকে কত মিনিট পরে আমি দেব সেটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা আমার হচ্ছে, ভিডিওটা হচ্ছে পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। হ্যাঁ, তো আমরা এটাকে অবশ্যই সাত সেকেন্ড আগে আমরা এগুলা দিয়ে দেব। পাঁচ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডে আমরা এগুলা দিয়ে দেব। ঠিক আছে, এটা তো আমরা এটাকে আরেকটু নেই, পঞ্চাশ সেকেন্ডে দেই। এই হচ্ছে আমাদের পঞ্চাশ সেকেন্ড। ওকে, আমরা এটা কপি করলাম, এখানে গিয়ে এটা দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। ওকে, প্রথমটা হয় নাই, প্রথমটার ভিতরে আমরা এটাকে পেস্ট করে দিলাম। ওকে, এখন আমরা সেভ দিয়ে দিই, তাহলে মানে আমাদের এন্ড স্ক্রিন কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমরা I card Dev. I কার্ডে চলে গেলাম, আই কার্ডে গিয়ে আমরা একটু টেনে, ঠিক আছে, একটু টেনে এখানে গিয়ে আমরা এই ভিডিওগুলোকে দিয়ে দিতে পারি। তো এটাকে আমরা কোথায় নেব? বঙ্গবন্ধু এটা আছে, আমরা আচ্ছা এটাই থাকুক, এটা দিয়ে দিলাম আই কার্ডে সেভ। সেভ দেওয়ার পরে আমরা আর কোনো কিছু আমাদের বিশটা ট্যাগ হয়ে গেছে। এখন হচ্ছে ট্যাগ ভলিউম, আমরা ট্যাগ ভলিউম কত পেয়েছি? পাঁচের থেকে পাইছি তিন। তো আমাদের এই ভলিউম ট্যাগ আছে, এগুলোই হচ্ছে ভলিউম। আমরা পাঁচের থেকে অনেকগুলোই পেয়েছি, এটা আপনাকে আপডেট করতে হবে না, এটাই অটোই আপডেট হয়ে যাবে। তারপর আছে চেকলিস্ট, আমরা এটার থেকে পাঁচ পেয়ে গেছি। তো এটার থেকে পাঁচ পেয়েছি কিভাবে? এইগুলা যখন আমরা কমেন্ট কমেন্ট পিন করব, আবার হচ্ছে হাই কমেন্ট করব, তখন কিন্তু আমাদের এটা থেকে পাঁচ হয়ে এটা থেকে এটা হয়ে যাবে। আর বাকিগুলো সবগুলো ঠিক আছে, আমরা এখান থেকে পাঁচের থেকে পাঁচ পেয়েছি। ওকে, সবগুলো করার পরে কি করব, সবকিছু ঠিক থাকার পরে আমরা এখানে সেভ বাটনে কিন্তু ক্লিক করে দেব। সবকিছু আমরা দেখে নিই, সবকিছু ওকে। এখন আমরা সেভ বাটনে ক্লিক করে দেব। তার মানে এটা কিন্তু আমাদের কি হয়ে গেছে, সেভ চেঞ্জ। এখন যদি আমরা রিলোড দেই তাহলে কিন্তু দেখতে পারবেন যে এটা আর এখানে নাই। দেখুন এটা কিন্তু প্রণালীর জায়গা এখানে কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি কি করতে পারবেন যে ভিডিওটার আপনি কি করবেন যে এসইও করে নেবেন, ঠিক আছে, ভিডিওটা এসইও করে নেবেন। তো এখানে আমাদের একটা প্লেলিস্টটা বাদ গিয়েছে, আমি প্লেলিস্টটা আবার অ্যাড করে দিচ্ছি। প্লেলিস্টটা বাদ করেছে, আমরা আবার এখান থেকে যে চাকরির প্রস্তুতি এটা দিয়ে দিচ্ছি। ওকে, সেভ।
তার মানে আমরা আমাদের কিন্তু এটা এসইও করা শেষ। এখন দেখতে হবে যে আমাদেরকে যে অপেক্ষা করতে হবে, অন্তত দুই দিন অপেক্ষা করবেন, যে দুদিন পরে দেখবেন যে আপনার এই ভিডিওটা আসলে কতটুকু ভিউজ কাউন্ট করতে পেরেছে, এখন তো আগের তুলনায় অবশ্যই বেড়ে যাবে। এবার দেখুন যে আমরা যদি এখানে চলে যাই, যে আমাদের ইউটিউবে চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এটার এসইও স্কোরটা কত আছে। দেখুন এই যে ভিডিও অপটিমাইজেশন চেকলিস্ট, চেকলিস্টের মধ্যে আমাদেরকে বলছে যে টাইটেলটা আপনাদের একটু বড় হয়েছে। তো আমাদের টাইটেলটা যে পরিমাণ আছে সে পরিমাণ থাকলে চলে। তো যদি আপনারা যদি টাইটেলটা ষাট ক্যারেক্টারের মধ্যে রাখতে পারেন তাহলে বেস্ট এসইও হয়। তো সেক্ষেত্রে আমরা এটাই রাখছি। তারপর আর কি কি আমাদের নাই দেখি, যে আমাদের এখানে বলছে যে মনিটাইজেশন এনাবল। তো মনিটাইজেশন এনাবল করতে গেছে চাইছে, যেহেতু আমাদের চ্যানেলটা নতুন সেহেতু মনিটাইজেশন এনাবল এখনো হয় নাই, তাই এটা আমরা করতে পারবো না। তারপর বলছে যে হার্ডেড কমেন্ট, অর্থাৎ আমাদের কমেন্টে কিছু লাভ দিতে হবে, হুম তাহলে আমাদের এই অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। তো আমরা আমরা আবার এখানে চলে আসি, এডিট অপশনে চলে আসি। আসার পরে এখানে দেখুন কমেন্ট অপশন, এই বাম পাশে দেখবেন কমেন্ট অপশন আছে। এখন কমেন্ট অপশনে গিয়ে আপনি এখানে কিছু লাভ দিয়ে দেন, অর্থাৎ লাভ ক্রিয়েট দিয়ে দেন। হ্যাঁ, আমি এটাতে দিয়ে দিচ্ছি, এটাতেও দিয়ে দিচ্ছি, মানে অনেকগুলা দিয়ে দেন। আপনি একাধিকগুলা দিলে দেখবেন যে আপনার অটোমেটিকভাবে ওই অপশনটা কি হয়ে যাবে, চালু হয়ে যাবে। আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে এখন আমি চাচ্ছি যে এই অপশনটা চালু হয়ে যাবে। তারপর বলছে যে ক্লোজ ক্যাপশন ম্যানুয়ালি। ক্যাপশন বলতে বোঝাচ্ছে যে আপনার এই যে ভিডিও নিচে দিয়ে আপনি যা ভিডিওতে কথা বলবেন সেগুলো বিভিন্ন ল্যাঙ্গুয়েজে এখানে টাইটেল হিসেবে উঠবে। তো সেটা করার জন্য আপনাকে এটাকে ম্যানুয়ালিভাবে করতে হয়। সেই জন্য হচ্ছে এই বাম পাশে আসবেন, আসা দেখার পর দেখেন সাবটাইটেল নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি চাইলে কি করতে পারেন, এটা ল্যাঙ্গুয়েজটাকে দিতে পারেন। তো আমরা যদি অ্যাড ল্যাঙ্গুয়েজ দিয়ে দিই, ঠিক আছে, এখান থেকে আপনি কোন ল্যাঙ্গুয়েজ দিবেন এখান থেকেও করতে পারেন, অথবা আপনি চাইলে কি করতে পারেন, এই যে আমরা ডিটেলসে আসলাম, আসার পরে দেখুন এখানেও একটা সাবটাইটেল নামে অপশন আছে। হুম আমরা যদি এই সাবটাইটেলে যদি ক্লিক করি, যে পেন্সিল আইকন বাটনটাতে যদি ক্লিক করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে আমরা সাবটাইটেল লিখতে পারবো। তো এখন সাবটাইটেল লেখার জন্য আপনি এটা টাইপ করতে পারবেন ম্যানুয়ালিভাবে, এখানে টাইপ করবেন, এখানে যা বলবেন ভিডিওতে যা বলবেন এখানে ম্যানুয়ালিভাবে সেটা টাইপ করে আপনি দিয়ে দিতে পারেন। অথবা আপনি এই ভিডিওতে যা বলেছেন তার যদি কোনো একটা কি থাকে, যে আপনার কোনো ফাইল থাকে, যেমন টেক্সট ফাইল থাকে, তাহলেও এখানে আপলোড করতে আপনি পারবেন। তো আশা করি সেটা বুঝতে পারছেন। তো আমি এটা ডিসকার্ড চেঞ্জ এটা দিয়ে দিলাম, যেহেতু আমি এখন করতেছি না। তো তারপরে আর দেখি কি বাকি রয়েছে।
এই যে দেখুন আমরা লাভ দিয়েছি, তার এই অপশনটা কিন্তু আমাদের কি হয়ে গেছে, চালু হয়ে গেছে। এখন কিন্তু সবুজ চিহ্ন চলে আসছে। এখন দেখুন যে আমরা যে রিপ্লাই কমেন্টটা এটা কিভাবে করতে পারি। রিপ্লাই টু রিসেন্ট কমেন্টের এখানে চলে যাবেন, এই যে তীর আইকনটা আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনাকে আপনার স্টুডিওতে নিয়ে আসবে। এখানে এটা এটা কেটে দেবেন, এটা কেটে দেবেন, ফিল্টারটা কেটে দিলেই কিন্তু চলে আসবে। হুম, যদি এরকম অপশন আসে ফিল্টারটা কেটে দিলেই চলে যাবে। এখন আপনি কি করবেন, সবগুলাকে রিপ্লাই দিয়ে দেবেন। আমি এখানে রিপ্লাই চলে যাই, এখানে আমরা কিছু একটা লিখলাম, thanks for watching, thanks for watching, আমরা এই কথাটা লিখলাম, এটাকে কপি করলাম, এটাকে রিপ্লাই দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এটার রিপ্লাই আমরা এটাই দিয়ে দিলাম, এখানের রিপ্লাই এটা দিয়ে দিলাম। তো এইভাবে করে প্রতিটার আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই অপশনটা অটোমেটিকলিভাবে কি হয়ে যাবে, উঠে যাবে। এতে ইউটিউব মনে করে যে, ইউটিউবের অ্যালগরিদম মনে করে যে আপনি আপনার ভিউয়ার্সদের সাথে ভালো সম্পর্ক করছেন এবং তাদের সাথে যথাযথভাবে তাদের আর কমেন্টের রিপ্লাই দিচ্ছেন, তাই আপনার এসইওটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। তো আমি এগুলা করে দিলাম, ওকে, সব রিপ্লাই করে দিলাম, ঠিক আছে। ওকে, রিপ্লাই করে দেওয়ার পরে আমাকে আর এখান থেকে কিছুই করতে হবে না। আমরা এই সেকশনে চলে আসি, এখানে চলে আসলাম। আসার পর যদি আমি এটা রিলোড দিই তাহলে দেখতে পাবো যে আমাদের এখানে রিপ্লাই কমেন্টের যে ক্রস চিহ্নটা ছিল সেটা উঠিয়ে দিয়েছে। আর যদি না উঠায় দেয় তাহলে কিছুক্ষণ পরে কিন্তু এটা উঠিয়ে দেবে, ঠিক আছে। কিছু সময় পরে কিন্তু এটা আপনার উঠিয়ে দেবে। দেখুন আমার এটা এখনও উঠাচ্ছে না, কিন্তু এটা উঠে যাবে, ঠিক আছে। এটা কিন্তু উঠে যাবে, যে যখন আমি রিপ্লাই কমেন্ট যেহেতু দিয়েছি সেহেতু উঠে যাবে। তার মানে আর বাকি আমার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্লোজ ক্যাপশন যেটা আপনাকে ম্যানুয়ালিভাবে দিতে হবে, আর একটা হচ্ছে মনিটাইজেশন অন করলেই কিন্তু আপনার এই সবটা কিন্তু এসইও কিন্তু হয়ে যাবে। তো এখন দেখুন এখানে যদিও জিরো দেখাচ্ছে, আসলে কিন্তু এটা জিরো না, ঠিক আছে, এটা কিন্তু জিরো না। আমরা যেহেতু সবকিছু দিয়েছি, এই যে আমাদের চ্যানেল ট্যাগ, যদি আমরা চ্যানেলে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আসলে এটা জিরো না, আমাদের এসইও স্কোর কিন্তু আছে, ঠিক আছে। আমরা যদি একটু নিচে যাই, যে ক্লিক করি, এখানে চলে আসবে এসইও স্কোর। এই দেখুন আমাদের চেকলিস্ট আটটাতে কিন্তু আমাদের সাতটা হয়ে গেছে, হুম আটটাতে কিন্তু আমাদের সাতটা হয়ে গেছে। তো এখন দেখি আমরা এটাকে আরেকটা বার আমাদের রিলোড দিতে হবে। এই যে দেখুন আমাদের চুয়াত্তর কিন্তু চলে আসছে, এসইও স্কোরটা কিন্তু চলে আসছে। তো আশা করি আপনারা ভিডিও একটা কিভাবে এসইও করবেন ইউটিউব চ্যানেলের জন্য সেটা পাবলিক রেখেই করতে হবে। আর আমাদের এই চ্যানেলে এক্সেলের অ্যাডভান্স কোর্সগুলা কিভাবে এক্সেল দিয়ে বিভিন্ন মিনি সফটওয়্যার তৈরি করবেন সেই বিষয়ে কিন্তু নিয়মিতভাবে ভিডিও দেওয়া হয়। আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।